এই দেখছো, এ তুমি নিচে শুয়ে আছো কে?
তো কি করবো আমি?
হুম, নিচে শুয়ে আছো কিসের জন্য?
কি করব? আমি এখানেই শুবো।
কে তুমি উপরে জায়গা থেকে তুমি নিচে শুয়ে আছো কিসের জন্য?
না, আমি উপরে শুবো না। তুমি খাট আনছো?
আরে আমি তো তোমাকে বলছি যে দেখো কেবল আমরা চার পাঁচ দিন ধরে আছি, এখন তুই তো আর খাট হবে না, কয়েকদিন পরে খাট কিনবো, সব কিনবো।
কতদিন হয়ে গেছে আসছি, তুমি তুমি বলছো তোমার ওইটা আছে ওইটা আছে, এখন তুমি এসে দেখি তোমার কিছুই না। আজকে কতদিন হয়ে গেছে বলো? তুমি এখন ধরে একটা খাট পর্যন্ত আনো না।
কতদিন ধরে আসছো তুমি? ছয় দিন ধরে আসছাও। শোনো, প্রেম করে বিয়ে করছি তুমি বোঝোই, বাপের বাড়ি থেকে তো এক টাকা নিতে পারিনি। এখন মনে করো আমার যা আছে তাই দিয়েই তো চলতেছি, তাই না? তাহলে সেই ক্ষেত্রে যদি তুমি এরকম করো তাহলে কি হবে কও?
আমি জানি না এত কিছু, আমি এখানেই ভালো আছি, তুমিই থাকো তোমার এখানে।
না না, তুমি তোষকে আসো, এখানে তোষক আছে তো, তুমি তোষকে আসা বাদ দিয়ে তুমি নিচে শুইছো কেন?
না, আমি তো সুখে যাবো না, আমি এখানেই ভালো আছি।
দেখো রাগারাগি করো না, রাগারাগি করলে তো আমার মনটা নষ্ট হয়ে যায়, তুমি বোঝো না?
আমার কিছু করার নাই। তুমি কত কত কিছু বলছিলা যখন প্রেম করার সময়, তখন মনে ছিল না? তুমি তো তখন অনেক কিছু বলছিলা যে আমার ওই খাট আছে অনেক, আমরা অনেক বড় লোক, টাকা পয়সার কোনো অভাব নাই, তোমাকে আমি অনেক সুখে রাখবো।
হুম, না এটা ঠিক আছে। শোনো আর একটা কথা তোমাকে বলি, আমি তুমিও কিন্তু বলছিলা যে আমাকে নিয়ে তুমি মানে গাছতলাতে থাকবে, এই কথা কিন্তু বলছিলা, বলছিলা না? বলো
আরে তুমি গাছতলার কথা বাদ দাও তো, সেদিনকে কথা বাদ দাও তো, ওগুলো আবেগে বল।
না, তুমি আমাকে বলছো যে তোমাকে নিয়ে গাছতলা থাকবো, অমুক জায়গায় থাকবো, তমুক জায়গায় থাকবো, বলো নাই?
আবেগে তো কত কিছুই বলা যায়, তাই বলে কি তুমি আমাকে নিয়ে কি গাছতলায় থাকবা?
আচ্ছা তাহলে এখন তুমি কি করতে চাচ্ছ? আমি তো দু তিন দিনের মধ্যে কিনতে পারবো না। এখন তুমি ঠিক মতো ভাতও খাও না। আমি কালকে বাজারঘাট সব করে নিয়ে আসছি, এই যে বাজারঘাট করে নিয়ে আসছি। এখন চাউলটা আনতে পারি না, এক বন্ধু ফোন দিছি পাঁচশো টাকার পাঠানোর কথা, যদি পাঁচশো,
তুমি কি বাজার ইবান করছো? আলু কিনছো শুধু, পেঁয়াজ কিনছো, আর কি করছো তুমি? আর দুই তিনটা হাঁড়ি পাতিল, এগুলাতে হয়?
দেখো এত ই করো কেন? আচ্ছা তুমি যদি এরকম যদি এখনই করো তাহলে সংসার করবা কবে বলো?
আমি করবো না তোমার সংসার।
তাহলে তুমি আমার জীবনটা নষ্ট করলে কিসের জন্য?
আমি তোমার জীবন নষ্ট করি নাই, তুমি আমার জীবন নষ্ট করছো।
না না, আমি তো তোমাকে সব কিছু বলছি, তুমি কি বলছো যে আমি গাছতলা হলে থাকবো, হ্যান হলে থাকবো, তেন হলে থাকবো, তো এখন এইসব কথা বলতেছো কেন তুমি?
ওগুলো আবেগে অনেক কিছু বলা যায়। তুমি দেখো আমার মাথাটা গরম করো না, তুমি ওখানে শুয়ে আছো, চুপ করে শুয়ে থাকো, আমি এখানে আছি, ভালো আছি, একা থাকতে দাও আমাকে।
না একা থাকবে কেন? একা থাকার জন্য তো তোমার আনি নেই নাকি?
না, আমি একাই থাকবো, বেশি কথা বলবা না, নাহলে মাথা ফাটাই দিব।
দেখো প্লিজ উপরে উঠো, ভালো লাগতেছে না,
না, আমি উঠবো না উপরে,
দেখো ওরকম করো না প্লিজ।
আমি উঠবো না, এত কথা বলো না প্লিজ।
শোনো এখন ঘটনা হচ্ছে কি, আমরা নতুন নতুন বিয়ে করছি, এখন আমাদের হচ্ছে আজকে যৌবনের সময়, এখন যদি তুমি এরকম করো তাহলে কি হবে বলো?
আজকে ছয় দিন হয়ে গেছে তুমি না আনো মাছ না কিছু, প্রত্যেকদিন আলু ভর্তা ডাল খাইতে খাইতে আমি শেষ, আমি আর পারবো না। তুমি খাটো নিয়ে আসো নাই, গরম, তুমি ফ্যান কিনো না, কিচ্ছু কিনো না, এই গরমের ভিতরে কি থাকা যায়?
তুমি তো ব্যাপারটা বুঝতে পারতেছো না। সবসময় কি তোমার খাট মাট এইলে আমি তো বলছি যে দুদিন পরে কিনবো, কেবল আমরা নতুন রুম নিছি, একবারে যে সব কিছু হবে তার কোনো মানে আছে বলো?
তুমি যখন প্রেম করছিলা ফোনে, হ্যাঁ জান আমার অনেক কিছু আছে, তোমাকে না আমি অনেক সুখে রাখবো, কোনো কষ্ট তোমাকে দিব না, তোমাকে তিন বেলা আমি মাংস ভাত খাওয়াবো, মাছ ভাত খাওয়াবো।
হুম,
এই তোমার মাংস ভাত আর এই তুমি এতটা সুখ দিছো, তোমাকে না বিয়ে করে আমার লাইফটাই পুরো বরবাদ হয়ে গেছে, তোমাকে আমার জীবনটাই শেষ।
আসো প্লিজ, এরকম করো না। আরে ওটো,
ছাড়ো তো, ছাড়ো তো তুমি,
আরে ওটো প্লিজ,
আমি উঠবই না,
আরে আসো, দেখো এরকম করো না প্লিজ।
আমি যাবো না, আমি বলছি যাবো না, ছাড়ো না।
আরে এদিকে আসো, আরে ওটো উপরে ওটো। এই যে দেখো আমি কিন্তু তোমার ভিডিও করে রাখতেছি, হ্যাঁ তুমি যে আমার সাথে খারাপ ব্যবহার করতেছো এটা কিন্তু আমি ভিডিও করে রাখতেছি। আমি তোমার সাথে কি সুন্দর সুন্দর কথা বলতেছি, তুমি আমার সাথে খারাপ ব্যবহার করতেছো।
ভিডিও এখনই ডিলিট করো তাড়াতাড়ি। কিসের ভিডিও করতেছো তুমি? তুমি পাগল হয়েছো নাকি?
না আমি ভিডিও করবো, আমি ইউটিউবে ছাড়বো তোমার ভিডিও।
না ইউটিউবে ছাড়বা না। কেন ইউটিউবে ছাড়বে তুমি ভিডিওগুলো?
তো কী করবো? হুম,
ইউটিউবে ছাড়বা ভালো কথা, এরকম করে জানি কেউ না আসো, ছেলেদের মিষ্টি কথায় কোনো মেয়ে জানি এরকম যাতে না আসে।
হ্যাঁ না না আমি তো তোমার খারাপ চাই না, তুমি তো আমার খারাপ চাও নাকি?
না তুমি আমার জীবনটাই পুরো তেজপাতা করে দিছো।
এত সুন্দর তোষক কিনলাম, এত সুন্দর চাদর কিনলাম, তা যদি তুমি এই কথা বলো।
তো থাকো তুমি তোমার তুষকে, এত সুন্দর তুষকে তুমি শুয়ে থাকো, আমি এখানে আছি, ভালো আছি, আমাকে আমার মতো থাকতে দাও। আমি তোমার সংসার করবো না, আমি চলে যাব, আমি আমার বাপের বাড়ি যাবো।
আচ্ছা তা
আমার বাপের বাড়ি কি নাই, আমি চলে যাবো আমার বাপের বাড়ি।
তো বাপের বাড়ি যাবা তাহলে আসলে কিসের জন্য? তোমার বাপ তো বিয়েই দিবে না, তোমার মাও তো বিয়ে দিবে না, আমার আমার সংসার তো বিয়ে করাবে না, তা তুমি আসলে কিসের জন্য?
আসলে তোকে তো আমি ভালোবেসেই ভুল করেছি, এটাই হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় ভুল।
তার আমার জীবনটা কি করলা তুমি? আমি তো ভালো করে বিয়ে করতে পারতাম, তোমাকে বিয়ে না করলে ভালো করে বিয়ে করতে পারতাম না।
তো কর্তা তোমাকে মানা করছে কে? তো আমাকে কেন পটালা? ভালোবাসার অফারটা কি আমি তোমাকে দিয়েছিলাম না তুমি আমাকে দিয়েছিলা?
তো তোমার কাছে তো আমি সব কিছু খুলে বললাম যে আমি কিন্তু ঢাকা নিয়ে এখন রাখতে পারবো না, আমার কাছে কিন্তু টাকা পয়সা কম কম, তুমি বলে যে আমাকে গাছতলা রাখলে গাছতলা রাখবো।
সেটা তো আমি আবেগে বলছি, আমি ভাবছি তুমি হয়তো মানে আমাকে মজা করে বলতেছো। আর তোমার যেহেতু বাড়ি গাড়ি সবই আছে, তাহলে তো তুমি এখানে রাখবা না, তাই না?
তো সবসময় কি আর সব হয়? এখানে এখন রাগ করে আসলে পরে এটা বুঝতে হবে না যে সবসময় তো একই ভাবে চলে না, তাই না?
এই তুমি বেশি কথা বলো না তো, আমার কিন্তু এখন অনেকটা রাগ হচ্ছে।
এখন তুমি কি করতে চাচ্ছ?
এখন তুমি খাট নিয়ে আসো, বাজার করে নিয়ে আসো, গোস্ত গরু গোস্ত কিনে নিয়ে আসো, যা যা লাগে।
হুম হুম আচ্ছা, মানুষ কি সবসময় গরু গোস্ত খায়?
হ্যাঁ সব সময় খায়।
তোমার এগুলা না সংসার করার কথা বলছো?
কেন খায় না? সবাই খায় না?
তো সবাই সব
তোমার কি নাই তুমি বলো, তোমার কি নাই? তাহলে তুমি কেন এরকম করতেছো আমার সাথে?
আমার কি আছে? আমার তো এখন টাকা নাই, নগদে টাকা নাই, এটা তো বুঝতে হবে তোমার নাকি?
তোমার কাছে টাকা নেই কে বলছে? অবশ্যই তোমার কাছে টাকা আছে, তুমি নিয়ে আসো, তোমার বাপের বাড়ি থেকে নিয়ে আসো।
আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
না তোমার বাপের বাড়ি, তোমার বাপের বাড়ির কাছ থেকে নিয়ে আসো, যাও।
আচ্ছা ঠিক আছে, তুমিই করো, তুমি উপরে যা শো, আমি যাচ্ছি দেখি বাইরে টাকা ম্যানেজ করে।
আমি উপরে যাব না, তুমি তুমি যতক্ষণ বেশি কথা বলবা না, তুমি যতক্ষণ খাট না নিয়ে আসবা অতক্ষণ আমি উপরে যাবো না, আমি এখানেই থাকবো।
আরে বাবা আমি বল আমি তো বলছি যে আমি তোমারে দেবো, কিন্তু আমি তুমি আপাতত উপরে যাও, আমি আসি, বাজার থেকে আসতেছি, দাঁড়াও। যাও উপরে যাও, যাও সোনা ভালো, যাও, ওটো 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 সোনা ভালো, ওটো।
আমি যাবো না।
হ্যাঁ এই যে লক্ষ্মী সোনার মতো, কি সুন্দর, যাও উপরে।
তাড়াতাড়ি গিয়ে তুমি খাট নিয়ে আসো, যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি ওখানে শোয়াও, আমি আসতেছি। ওকে ওকে, ভালো থাকো, তুমি বসো, আমি আসতেছি, ওখানে শোয়াও।
ওকে যাও।